দর্শক বন্ধু, Health Impact বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। হাড়ে ব্যথা, হাঁটুতে, কাঁধে, কোমরে, ঘাড়ে ব্যথা। আমরা সাধারণত এই ব্যথাগুলোতে মনে করি বাতের সমস্যা, কখনো আর্থ্রাইটিস কিংবা স্পন্ডেলাইটিস, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই ব্যথাটা হতে পারে টিউমার, হাড়ে টিউমার? হ্যাঁ, ঠিকই শুনছেন, হাড়ে টিউমার হতে পারে এবং তা থেকে পরবর্তীতে ক্যান্সার। তাহলে হাড়ে টিউমার হয়েছে বুঝবেন কি করে? কি কি লক্ষণ বা উপসর্গ দেখা দেবে শরীরে? কোন কোন পরীক্ষার মাধ্যমে হাড়ের টিউমার শনাক্ত করবেন এবং পরবর্তীতে চিকিৎসা পদ্ধতিই বা কি হবে? এই হাড়ের টিউমারের ক্ষেত্রে যে প্রশ্নটি সবচেয়ে প্রকটভাবে দেখা দেয় সেটি হচ্ছে, যে অঙ্গের হাড়ে টিউমার হয়েছে তাহলে কি সেই অঙ্গটি বাদ দিতে হবে? অঙ্গটিকে বাঁচিয়ে, অঙ্গটিকে রেখে আমরা কিভাবে সুস্থভাবে জীবন যাপন করতে পারি, হাড়ের ক্যান্সার বা বোন ক্যান্সারকে কিভাবে পরাস্ত করতে পারি, তা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। শহরের বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ, senior cancer specialist doctor Sayan Pal আমাদের সঙ্গে রয়েছেন। স্যারের কাছে আমরা যাব। তার আগে বলি, চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অত্যন্ত মূল্যবান কিছু পরামর্শ আজকের এই আলোচনা থেকে আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং সচেতনতার জন্য, সকলকে সচেতন করার জন্য যদি মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ Health Impact বাংলাকে। আমি মাঝে মাঝেই এই চ্যানেলে বিভিন্ন ক্যান্সার সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করি। আজকেও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বোন ক্যান্সার। বোন ক্যান্সারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। কিছু খুব জরুরি প্রশ্নের আমরা জবাব খোঁজবার চেষ্টা করব। নমস্কার, আমি Dr Sayan Paul. আমি একজন সিনিয়র ক্যান্সার বিশেষজ্ঞ। আমি বিগত প্রায় 20 বছর ধরে ক্যান্সার রোগীদের চিকিৎসা করছি এবং আমি সাধারণত সব ধরনের সলিড ক্যান্সার, মানে শরীরের সব অঙ্গের ক্যান্সারেরই চিকিৎসা করে থাকি। ব্লাড ক্যান্সারের চিকিৎসাটা আমি করি না, সেটা হিমাটো অঙ্কোলজিস্টরা করেন। বাকি ক্যান্সারের আমি চিকিৎসা করে থাকি।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব দর্শক বন্ধুরা, আমরা যখন আপনার সঙ্গে ক্যান্সার নিয়ে, বিভিন্ন ক্যান্সার নিয়ে আমরা আলোচনা করেছি, তখন দর্শকদের মধ্যে বিভিন্ন ক্যান্সার নিয়ে তারা জানতে চান, শুনতে চান। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল এই হাড়ের ক্যান্সার। আসলে এই ক্যান্সারের যে সিমটমস বা লক্ষণগুলো, সেগুলো তো স্যার অন্যান্য ক্যান্সারের যেমন আলাদা কিছু সিমটম থাকে, এইখানে এই ক্যান্সারের সিমটম অন্যান্য রোগের সঙ্গে মিলেমিশে যেতে পারে। কখনো আর্থ্রাইটিস মনে হতে পারে বা কখনো মনে হতে পারে স্পন্ডেলাইটিস বা অন্য কোনো বাতের ব্যথা। তো এইখানে আপনার থেকে গোড়াতে জানতে চাইবো যে হাড়ের ক্যান্সারটা কেন হচ্ছে, কখন হচ্ছে এবং এর প্রাথমিক উপসর্গগুলো কি দেখা যাবে?
তো হাড়ের ক্যান্সার সম্পর্কে প্রথমে আমি যেটা বলি যে হাড়ে কিন্তু দু ধরনের ক্যান্সার হতে পারে মূলত। একটা হলো প্রাইমারি বোন টিউমার্স, মানে যে ক্যান্সারগুলো হাড়েই তৈরি হয়েছে, হাড়ের স্পেসিফিক ক্যান্সারস। আর একটা হলো শরীরের অন্য কোনো জায়গায় ক্যান্সার হয়েছে, সেটা হাড়ে ছড়িয়ে গিয়েছে। এটা বলার কারণ হলো এই হাড়ে ছড়িয়ে যাওয়াটাই কিন্তু সবচেয়ে বেশি কমন। মানে হাড় বোনের যদি আমরা ক্যান্সারের কথা বলি তাহলে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু আমরা এই শরীরের অন্য জায়গার ক্যান্সার হাড়ে ছড়িয়ে গেছে সেটাই বেশি পাই। তো সেক্ষেত্রে কিন্তু ব্যথা হয়, মানে যেটা আপনি বলছিলেন যে অনেকে আর্থারাইটিস ভাবেন বা ইয়ে ভাবেন, কিছু কিছু ক্যান্সার থাকে যেমন ধরুন প্রস্টেট ক্যান্সার, যে ক্যান্সারে খুব সহজেই হাড়ে ছড়িয়ে যায়। সেক্ষেত্রে অনেকেরই প্রথম সিমটমটা কিন্তু হতে পারে যে হাড়ে ব্যথা, কোনো একটা জায়গায়, বিশেষ করে কোমরে ব্যথা বা কোনো শরীরের অংশে একটা ব্যথা। এবং যেটা আপনি বললেন সেটা একদম সত্যি, অনেকদিন ধরে সেটাকে আর্থারাইটিস, বাত এসব ভেবে চলা হয়, কিন্তু ব্যথা না কমলে তারপরে ইনভেস্টিগেশন করা হয়। এছাড়াও হাড়ের কতগুলি প্রাইমারি টিউমার্স হয়, যেমন ধরুন অস্টিওসার্কোমা বলি আমরা, বোনের ক্যান্সার এক ধরনের, কন্ড্রোসার্কোমা বলি, ইউইং সার্কোমা বলি, এগুলি মূলত হাড়ের ক্যান্সার। তো হাড়ের ক্যান্সার, হাড়ের টিউমার, একটা জিনিস মনে রাখতে হবে এই প্রসঙ্গে, হাড়ের টিউমার মানেই কিন্তু সেটা ম্যালিগন্যান্ট নাও হতে পারে। হাড়ের অনেক বিনাইন টিউমার হয়, সে অস্টিওমা হতে পারে, অ্যানিউরিজমাল সিস্ট হতে পারে, এগুলি বিনাইন টিউমার। আরও অনেক ধরনের বিনাইন টিউমার আছে যেগুলি থেকেও কিন্তু সিমটমস অনেক সময় হাড়ের ক্যান্সারের সিমটমের মতোই হতে পারে। তো হাড়ে ক্যান্সার ছড়িয়ে গেলে যে সিমটমগুলো হয়, মানে ধরুন শরীরের অন্য জায়গার ক্যান্সার হাড়ে ছড়িয়ে গেলে যেটা হয় সেটা কিন্তু মূলত ব্যথা হয়, এবং কিছু কিছু ক্ষেত্রে প্রথম সিমটমটাই ভেঙে যাওয়ার সিমটম হতে পারে। যেমন ধরুন মেরুদণ্ডের হাড়ে যদি কারো ক্যান্সার ছড়িয়ে গিয়ে থাকে তাহলে মেরুদণ্ডের হাড়ে আমরা বলি ফ্র্যাকচার হয়ে যায়, কম্প্রেশন ফ্র্যাকচার, সেটা কিন্তু খুব কমন। এবং আমরা জানি যে মেরুদণ্ডের মধ্যে দিয়ে স্পাইনাল কর্ড যায় বা সুষুম্না কাণ্ড যায়, যেটা কিনা শরীরের সব জায়গায় নার্ভ সাপ্লাই করে। কাজে ভেঙে গেলে অনেক সময় প্যারালিসিসও হতে পারে, মানে নার্ভ প্যারালিসিস হতে পারে, পায়ের জোর কমে যাওয়া হঠাৎ করে, সেটাও হতে পারে। ধরুন ব্যথা ছাড়াও অনেক সময় ভেঙে যেতে পারে, কিন্তু ব্যথাটা মূলত যদি ছড়িয়ে গিয়ে থাকে অন্য জায়গা থেকে তাহলে ব্যথা হয় এবং ভেঙে যেতে পারে, এই দুটো সিমটম। বা ধরুন লং বোনে অনেক সময় ফিমার বোন যেটা আমরা বলি, যে পায়ের থাইয়ের যে বড় বোনটা আছে সেটা দুম করে হঠাৎ করে ভেঙে গেল এবং তারপরে ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখা গেল যে সেখানে একটা টিউমার ডিপোজিট হয়ে রয়েছে। প্রাইমারি বোন টিউমারের কথা বলছি, যে ক্যান্সারগুলো বোনের থেকেই হয় সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে নাও হতে পারে, ব্যথা নাও হতে পারে, শুধুমাত্র একটা জায়গা হয়তো ফুলে গিয়েছে। একটা জিনিসই একটু দুর্ভাগ্যজনক, কিন্তু অনেক প্রাইমারি বোন ক্যান্সারই কিন্তু বাচ্চাদের হয়, কম বয়সে হয়। সেক্ষেত্রে তাদের হাতে কোনো একটা জায়গা ফুলে যাওয়া, পায়ের কোনো একটা জায়গা ফুলে যাওয়া, বা বাচ্চাদেরও এমন হয় খেলতে খেলতে হঠাৎ করে কোনো একটা জায়গা ভেঙে গেল এবং তারপরে তার ডায়াগনোসিস হয় যে তার হয়তো বোনে ওই জায়গায় কিছু একটা টিউমার রয়েছে, তার জন্য বোনটা উইক হয়ে গেছে বলে সে বোনটা ভেঙে গিয়েছে। কাজেই মূলত এই সিমটমগুলো হয়। এক্ষেত্রে বিনাইন এবং ম্যালিগন্যান্টের মধ্যে ফারাক করতে হবে, কেননা বিনাইন টিউমারও অনেক সময় এমনি হতে পারে যে হাড়ে কোনো জায়গা ফুলে গিয়েছে বা কোনো জায়গা দুম করে ভেঙে গিয়েছে, সেটাও অনেক ক্ষেত্রে বিনাইনে হয়, আবার ম্যালিগন্যান্ট টিউমারেও হয়। আরও একটা বোনের ক্যান্সার আছে, মাল্টিপল মাইলোমা বলা হয়, সেটা আবার বয়স্ক মানুষদের হয়, যাতে কিন্তু হাড়গুলো ক্ষয়ে ক্ষয়ে যায় এবং এই ধরনের সিমটম হতে পারে, হাড় ভেঙে যাওয়া বা হাড়ে তীব্র ব্যথা, সেটাও মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে দেখা যায়। তো মূলত এই সিমটমগুলোই বোন ক্যান্সারের ক্ষেত্রে আমরা দেখি।
এই বোন ক্যান্সারটা কিভাবে ডেভেলপ করে শরীরে? মানে হঠাৎ করেই কি ক্যান্সার হয় নাকি তার জন্য কোনো কিছু দায়ী, মানে মূল দায়ী এই বোন ক্যান্সারের জন্য কোন জিনিসটা?
আচ্ছা, যেটা অন্য ক্যান্সার থেকে ছড়িয়ে গিয়ে হয়েছে সেটা তো আপনারা যেমন জানেন যে অন্যান্য ক্যান্সার হওয়ার জন্য যে কারণগুলো আছে সেই কারণগুলোই দায়ী। যেমন ধরুন পলিউশন বা কেমিক্যালস, পেস্টিসাইডের ব্যবহার, তারপরে ধরুন তামাক খাওয়া, তামাক সেবন করা বা বিভিন্ন ধরনের নেশাদ্রব্য করা, সেগুলো থেকে তেমন অন্য ক্যান্সারগুলো হয়েছে, সেগুলো স্টেজ 4 হয়ে গেলে সেগুলো হাড়ে ছড়িয়ে যায়। আর হাড়ের ক্যান্সার পারসে যেগুলো বাচ্চাদের হয় সেগুলো কিন্তু অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে কনজেনিটাল হতে পারে। কিছু কিছু অসুখ থাকে, ফ্যামিলিয়াল অসুখ বা কনজেনিটাল অসুখ, যার ফলে কিন্তু হাড়ের ক্যান্সার বাচ্চাদের হতে পারে। আবার অনেক ক্ষেত্রে হয় যে সেটা আমরা কারণটাও সঠিক ইডিওপ্যাথিক বলি, যে আমরা সঠিক কারণ জানি না কিন্তু হাড়ের ক্যান্সার হয়েছে। কাজেই অ্যাজ সাচ ক্যান্সার প্রিভেনশন করার যে টেকনিকগুলি রয়েছে, মানে ধরুন খাবার দাবারে কেমিক্যালসের ইউজ না করা, পেস্টিসাইড ইউজ না করা, পলিউশন কমানো, নেশাদ্রব্য সেবন না করা, সেই কটা প্রিভেনশন মেথড ছাড়া হাতে কিন্তু আমাদের খুব বেশি কিছু স্ট্রং কিছু নেই যেটা দিয়ে আমরা আটকাতে পারবো।
এখানে যখন স্যার আটকানোর বিশেষ কোনো উপায় নেই, তখন তাহলে আমরা কি বলতে পারি যে স্ক্রিনিং এর মাধ্যমে কি আগাম আমরা সতর্ক হতে পারি? বোন ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং এর ভূমিকাটা কতটা?
হ্যাঁ, এইবারে ধরুন এইখানে কয়েকটা জিনিস অপর নির্ভর করে, যেখানে আমরা যেটাকে বলি যে একটা ক্লিনিক্যাল I, মানে ধরুন একজন বয়স্ক পুরুষ মানুষ, তিনি একটা হাড়ের ব্যথা নিয়ে এসেছেন, কোমর ব্যথা নিয়ে এসেছেন। এইটাই মুশকিল যে বেশিরভাগ ক্ষেত্রে সেটা আর্থারাইটিসই হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হতে পারে যে তার সেটা বোনে ছড়িয়ে গিয়েছে কোনো একটা ক্যান্সার। তো হাড়ের ব্যথা নিয়ে এসেছেন, তখন কিন্তু আমাদের এইটুকু খবর নেওয়া উচিত যে ওনার ইউরিনের কোনো সমস্যা আছে কিনা। তার কারণ সবচেয়ে কমন, আমাদের ডাক্তারিতে বলা হয় যে যেটা সবচেয়ে কমন কজ সেটা যদি আমি প্রথমে এক্সক্লুড করি তাহলে আমি বেশিরভাগ ক্ষেত্রে সফল হব। তো সবচেয়ে কমন হলো ইউরিনের সিমটম হওয়া, প্রোস্টেট ক্যান্সার হওয়া।
সিম্পল একটা জিজ্ঞেস করা যে আপনার ইউরিনের কোনো সমস্যা হচ্ছে না তো, বা সিম্পল একটা পিএসএ টেস্ট করে দেখে নেওয়া যে এটা প্রস্টেট পিএসএ বেশি কিনা, পিএসএ বেশি থাকলে প্রস্টেটের ইনভেস্টিগেশন করা, সেটা আমরা করতে পারি। মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে আমরা সিম্পল ব্লাড টেস্ট করতে পারি, সারা শরীরে ব্যথা বলছে কমছে না, সিম্পল ব্লাড টেস্ট করতে পারি। সিরাম ইলেকট্রোফোরেসিস বলে একটা ব্যাপার হয়, ব্লাড টেস্ট হয়, সেটা করেও ধরা যেতে পারে যেটা কি। এবং তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে স্ক্যান লাগে। তবে আমি একটা বলবো, যদি দেখেন যে কোনো জায়গায় হাড়ে ফুলে গিয়েছে, সোয়েলিং হয়েছে বা হাড়ে একটা শক্ত মতো কিছু দেখা যাচ্ছে এবং ফিল করা যাচ্ছে, তবে কিন্তু অবশ্যই ইমেজিং টেকনিক মানে এমআরআই পরীক্ষা, বাচ্চাদের ক্ষেত্রেও খুব সেফলি কিন্তু এমআরআই করা যায়, এমআরআই কোনো রেডিয়েশন যায় না, কাজে এমআরআই পরীক্ষা করা, এইসব করে কিন্তু আমরা ধরতে পারি। এমনি নর্মাল হেলদি পপুলেশনের বোন ক্যান্সারের জন্য তেমনি কোনো স্ক্রিনিং প্রোগ্রাম নেই। তবে অন্যান্য ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রামগুলো করলে, যেমন ধরুন মহিলাদের ব্রেস্ট ক্যান্সার থেকে হাড়ে ছড়াতে পারে, পুরুষদের প্রস্টেট ক্যান্সার থেকে হাড়ে ছড়াতে পারে, লাং ক্যান্সার থেকে হাড়ে ছড়াতে পারে, এগুলির কিন্তু স্ক্রিনিং টেস্ট রয়েছে। ব্রেস্টের ম্যামোগ্রাফি, প্রস্টেটের পিএসএ দেখা, ব্লাডের পিএসএ, সেইগুলি আমরা খানিকটা করতে পারি, তাহলে হয়তো কিছুটা আমরা আগে আগে ব্যাপারটা ধরতে পারবো।
বিষয় স্যার, তাহলে স্ক্রিনিং এর বিষয়টা আপনি বললেন এবং তারপরে যেটা প্রশ্নটা আসে সেটা হচ্ছে শনাক্তকরণ। যখন হাড়ের ক্যান্সার হচ্ছে তখন সেটাকে কিভাবে শনাক্ত করছেন আপনারা?
তো হাড়ের ক্যান্সার শনাক্ত করার দু চারটে পদ্ধতি আছে। একটা হলো যে আমরা প্রথমে একটা স্ক্যান করি, সে স্ক্যানটা অনেক ক্ষেত্রে এমআরআই স্ক্যান হয় বা পেট সিটি স্ক্যান হতে পারে। সেটা যেদিকে আমরা লক্ষ্য রেখে ডায়াগনোসিসটা করতে চাইছি, যে অসুখটার কথা ভেবে করছি, তার উপর খানিকটা ডিপেন্ড করে। কিন্তু MRI scan, PET CT scan, এই স্ক্যানগুলো করলে পরে কিন্তু আমরা বোনের ক্যান্সার ডিটেক্ট করতে পারি। এবং অবশ্যই তারপর সে বোন ক্যান্সারের বায়োপসি করা দরকার, কেননা বিভিন্ন বোন ক্যান্সার অনেক সময় দেখা যায় যে একই ধরনের প্রেজেন্টেশন রয়েছে কিন্তু দুটি আলাদা ধরনের ক্যান্সার। একটা মস্ত বড় বড় টিউমার রয়েছে ধরুন বড় একটা বোনে, তো সেটা অস্টিওসার্কোমা হতে পারে, ইউইং সার্কোমা হতে পারে। কিছু কিছু ক্লিনিক্যাল ফিচার্স আছে, কিছু কিছু ইমেজিং ফিচার্স আছে, কিন্তু একটা বায়োপসি করে অবশ্যই কনফার্ম হতে হয়। আর বায়োপসি করার আরও একটা জরুরি ব্যাপার আছে, সেটা হলো যে আমরা অনেক ধরনের এখনকার টেস্টগুলি না সব মলিকুলার মার্কার থেকে হয়, মানে জিন স্টাডি করে করে হয়। সে জিন স্টাডি করে বলা হয় যে এই জিনটা থাকলে পরে এই ক্যান্সারটা ডেফিনিট, তো সেইভাবে ডায়াগনোসিস করা হয়। এখন আর আগেকার মতো অমনিভাবে ডায়াগনোসিস করা হয় না, সেই জন্য বায়োপসিটা অত্যন্ত জরুরি।
আরেকটা বিষয় স্যার, এই বোন ক্যান্সারের ক্ষেত্রে বোন ম্যারো টেস্টের গুরুত্ব কতটা বা সেটার কিভাবে সম্পর্কিত সে সম্পর্কে যদি একটু আপনি বলেন।
সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টেস্ট। সেটা নির্ভর করে যে আমরা কি ক্যান্সারটা ভাবছি। যেমন ধরুন কারো যদি মাল্টিপল মায়েলোমা হয় বা কারো যদি আমরা ভাবি যে কোনো হিমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির জন্য হচ্ছে, মানে কোনো একটা রক্তের ম্যালিগন্যান্সির জন্য এই হাড়ের অসুবিধাটা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বোন ম্যারো বায়োপসি করি। বোন ম্যারো করে আমরা দেখে নিই যে বোন ম্যারোতে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা।
যার ক্যান্সার ধরা পড়লো, যেই মানুষটি ক্যান্সারে আক্রান্ত হলেন, বোন ক্যান্সারে, হাড়ের ক্যান্সারে, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রাথমিকভাবে কী ধরনের চিকিৎসা পদ্ধতি দিয়ে শুরু করেন এবং অ্যাডভান্স স্টেজে গেলে, মানে একটু পরবর্তী পর্যায়ে গেলে কী ধরনের চিকিৎসা পদ্ধতিতে আপনারা চিকিৎসা করেন?
তো এক্ষেত্রে আমি বলছি, প্রথমে আমি প্রাইমারি বোন টিউমারের কথা বলছি। সেটা অবশ্যই টিউমার অনুযায়ী ডিপেন্ড করে করে। অস্টিওসার্কোমা ট্রিটমেন্ট আর ইউইং সার্কোমা ট্রিটমেন্ট আলাদা। তবে আমরা যেটা মূলত চেষ্টা করি, মেইন ট্রিটমেন্টগুলো হলো অপারেশন, রেডিয়েশন এবং কেমোথেরাপি। এবং সেই চিকিৎসার ক্ষেত্রে আমরা চেষ্টা করি, ধরুন কারো যদি লিম্বে হয়, মানে হাতে বা পায়ে হয়, তাহলে লিম্ব স্যালভেজ ট্রিটমেন্ট, মানে হাত বা পা কেটে বাদ না দিয়ে কিভাবে বাঁচানো যায় সেই চিকিৎসাটা কিন্তু আমরা মূলত ট্রাই করি। তার জন্য অনেক ক্ষেত্রে কেমোথেরাপি দেওয়া হয়, কেমোথেরাপি প্রোটোকল রয়েছে, কেমোথেরাপি দিয়ে টিউমার ছোট করে তারপরে অপারেশন করা হয় যাতে হাড়টা বাঁচানো যায়। এখন কিন্তু এই হাড়ের ক্যান্সারের অপারেশন অনেক উন্নত হয়েছে এবং অনেক নতুন নতুন পদ্ধতি রয়েছে যাতে আমরা হাড় বাঁচিয়ে ট্রিটমেন্ট করতে পারি। ট্রিটমেন্ট করে মানে লিম্বটাকে বাঁচিয়ে, হাত বা পা কোনোটা অ্যাম্পুটেশন না করে, কেটে বাদ না দিয়েই আমরা ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারি। তবে মূল স্তম্ভ কেমোথেরাপি, অপারেশন এবং রেডিয়েশন। শরীরে কিছু কিছু জায়গার ক্যান্সার হয় যেখানে অপারেশন করা যায় না, সেক্ষেত্রে আমরা রেডিয়েশন ট্রিটমেন্টটাই হলো তার মেইন ট্রিটমেন্ট। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে অপারেশন করার পরে আবার রেডিয়েশন ট্রিটমেন্ট দিতে হয়। আর যেটা হাড়ে ছড়িয়ে গিয়েছে অন্য ক্যান্সার থেকে, তার মূল ট্রিটমেন্ট কিন্তু রেডিয়েশন ট্রিটমেন্ট, সেটা রেডিয়েশন দিয়েই ঠিক করা হয়। সেক্ষেত্রে অপারেশন খুব বেশি করা সম্ভব হয় না বা প্রয়োজন হয় না, যদি না কোনো জায়গা ভেঙে যায় এবং তাকে স্টেবিলাইজ করার দরকার হয়, সেক্ষেত্রে অপারেশনের দরকার হতে পারে।
আরেকটা প্রশ্ন স্যার এখানে আসে, সেটা হচ্ছে যে বোন ক্যান্সার কোন স্টেজ পর্যন্ত, মানে কতদূর পর্যন্ত পৌঁছলে, কতটা আক্রান্ত হলে সেই রোগীকে বাঁচিয়ে রাখা সম্ভব হয় বা দীর্ঘ জীবন দান করা সম্ভব হয়, কিন্তু কোন পর্যায়ে পৌঁছলে আপনাদের হাত থেকেও পুরো বিষয়টা বেরিয়ে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটা সম্পর্কেও মানুষের জানা উচিত।
তাহলে বোন ক্যান্সারের ক্ষেত্রে যেমন আমি বললাম বাচ্চাদের বেশি হয়, আসার কথা হলো বোন ক্যান্সার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সম্পূর্ণ সুস্থ করে দেওয়া যায়। এবং কিছু কিছু বোন ক্যান্সার আছে সেটা যদি স্টেজ 4ও হয়ে যায়, স্টেজ 3 অবধি তো আমরা সাধারণত বলি যে আমরা সব ক্যান্সার সুস্থ করে দিতে পারি। কিছু কিছু বোন ক্যান্সার আছে যদি স্টেজ 4ও হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করতে পারি। মানে কিছু ধরুন কোথাও একটা বা দুটো জায়গায় কোথাও আশপাশে ছড়িয়েছে, সেই জায়গাটাকেও আমরা ট্রিটমেন্ট করে তার সাথে কেমোথেরাপির চিকিৎসা করে অপারেশন করে কিন্তু আমরা সুস্থ করতে পারি। সুস্থতা অনেক ক্ষেত্রেই নির্ভর করে এটা কি ধরনের বোন ক্যান্সার তার উপরে। মানে এক একটা বোন ক্যান্সারের এক এক রকমের সুস্থতার হার থাকে, তার উপর অনেকটা নির্ভর করে। কিন্তু চিকিৎসা কিন্তু যথেষ্ট উন্নত হয়েছে এবং সুস্থতার হার কিন্তু যথেষ্ট আশাব্যঞ্জক, যথেষ্ট ভালো।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা শুনলেন চিকিৎসকের পরামর্শ। Dr Sayan Paul জানালেন যে বোন ক্যান্সারে আক্রান্ত কেন হচ্ছে মানুষ, কখন গিয়ে বুঝতে পারবেন, কি কি উপসর্গ দেখা দেবে, কখন সচেতন হবেন, কি কি ভাবে স্ক্রিনিং করলে আপনি কিন্তু আগাম কোনো ক্যান্সারের হাত থেকে মুক্তি পেতে পারেন এবং পরবর্তীতে বোন ক্যান্সারের হাত থেকেও মুক্তি পেতে পারেন। সবচেয়ে আশার কথা হচ্ছে স্টেজ 4 পর্যন্ত একজন বোন ক্যান্সার পেশেন্টকে বাঁচিয়ে রাখা যায়, নির্মূল করা সম্ভব। কাজেই সঠিক সময় সঠিক চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান, পরবর্তীতে আমরা আবার আলোচনা করব আপনাদের প্রশ্ন নিয়ে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।